Welcome to my channel electrical solution. এই মিক্সচার গ্রাইন্ডারটা এসছে ডেড অবস্থায়। আমি হাত দিয়ে ঘুরে দেখছি পুরো ওকে আছে, এর যে মোটর জাম নেই। আমি চালিয়ে দেখে নিচ্ছি, কোনো অন অফ করছি, কোনো আওয়াজ হচ্ছে না। তো ডেড অবস্থায় এসছে। তা মিক্সচার গ্রাইন্ডার খুলে পুরো রিপেয়ার করবো। এক একটা মিক্সচার গ্রাইন্ডার এক একটা প্রবলেম হয়, তো যে কোনো মিক্সচার গ্রাইন্ডার খুললে আমি তোমাদেরকে ভিডিও করে এটা প্রবলেমটা সলিউশন করে দেখাই। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে আমার সব বন্ধুরা তোমরা সবাই জয়েন্ট হয়ে যাবে। ওখানে নানা রকম ইলেকট্রিক্যাল আলোচনা এবং নানা রকম কথাবার্তা হয় বা আমার সঙ্গে চ্যাট করতে পারবে। তো এই গ্রাইন্ডিং মেশিনটা খুলে নিচ্ছি, খুলে দেখবো আর কী হয়েছে। আর চ্যানেল নতুন হলে আর আমার ভিডিও যদি ফার্স্ট টাইম দেখো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। খুলে প্রথমে দেখতে পাচ্ছি ওভারলোড এখানে কানেকশন করা ছিল না, দেখতে পাচ্ছ ডাইরেক্ট জয়েন করে দিয়েছে। আগে যেখানে রিপেয়ারিং করতে নিয়ে গেছিলো সেরকম ডাইরেক্ট জয়েন করে দিয়ে দিয়েছে, এটা উচিত না। ওভারলোডটা অবশ্যই দেওয়া দরকার মোটরের সেফটির জন্য। দেখতে পাচ্ছ ও জয়েন করে ডাইরেক্ট দিয়ে দিয়েছে। আর প্রত্যেকটা এখানে ঝাল দিয়ে দিয়ে দিয়েছে। তা প্রথমে আমি কানেকশন করে পুরো খুলে খুলে নেব। খুলে নিয়ে ফার্স্ট দেখে নেবো এসি কর্ডটা দেখে নেবো চেক করে। তো এসি কর্ডটা আমি সিরিজ লাইন চেক করে দেখে নিচ্ছি ঠিক আছে নাকি। তো আমাদের এসি কর্ড ঠিক আছে। এবার নেক্সট আমি দেখে নেব, এবার ওভারলোডটা খুলে দিয়েছে ঠিক আছে নাকি না। ওভারলোডটা ঠিক ছিল, ঠিক থাকা অবস্থাতে তাও সে ওভারলোড কানেকশন না করে এখানে ফিট করে দিয়েছিল। এবারে কার্বনের যে কানেকশনটা দেখে নেব। এই যে কার্বনটা দেখতে পাচ্ছ, কার্বনের দু মাথায় যে কার্বন পিন আছে, পিনে ক্লিক করে রেখে নেবো, কার্বন ঠিক আছে, তার মানে কার্বনের কানেকশন ঠিক আছে। এবার আমি দেখে নেবো রোটারি সুইচ থেকে প্রত্যেকটা কয়েলের continuity, high speed, low speed এবং মিডিয়াম স্পিডের যে কন্টিনিউটি ঠিক আছে নাকি। আর নিউট্রালের সঙ্গে কমনের সঙ্গে এটা ঠিকই আছে, এটার সঙ্গে এটা কন্টিনিউটি নেই দেখাচ্ছে আপাতত। আর হাই, লো এবং মিডিয়াম স্পিডের কন্টিনিউটি ঠিক আছে। তো ভালো করে চেক করে দেখে নেব কোথায় কি প্রবলেম। দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা খুলে গেছে নক, তার মধ্যে এই যে কার্বনের যে একটি কানেকশন আছে এটাও কিন্তু ওখান দিয়ে কেটে গেছে। দেখতে পাচ্ছি এখানে কেটে গেছে। এখানে আমি ছুলে সব রেডি করে রেখেছি, পুরো প্রফেশনালভাবে এখানে কাজ করে দেবো, যেরকমভাবে দরকার কানেকশনটা সঠিকভাবে করে দেখবো। আর যে রোটারি সুইচটা আছে এই রোটারি সুইচটা আমি চেঞ্জ করে দেবো।
এই রোটারি সুইচটা দেখতে পাচ্ছ, এটা আমি চেঞ্জ করে দেবো। এর পরিবর্তে নতুন রোটারি সুইচ এখানে লাগিয়ে দেবো, কারণ রোটারি সুইচের অবস্থা খারাপ হয়ে গেছে, আমি নতুন লাগিয়ে দেবো এবং কাজটি সঠিকভাবে করে দেবো। আর তোমরা যখনই কোনো কাজ করবে পুরো ফ্রেশভাবে সুন্দরভাবে কাজ করে দেবে, যেন এই কাস্টমারটা যেন তোমার দোকানে এসে যখন দোকান রিপেয়ার করো তোমার কাছে কাজ করে যেন অনেক দিন চলে এবং সঠিক কাজ হয়। আগে এই মিক্সচার গ্রাইন্ডারটা যেখানে গিয়েছিল যে দোকানে বা যেখানে রিপেয়ার করাতে নিয়ে গেছিলো সে সঠিকভাবে কাজ করেনি। তো এটা পুরো প্রফেশনালভাবে পুরো সঠিকভাবে যখন আমি পিন নিয়ে নিয়েছি, যে সকেট পিনগুলো আছে, তো প্রত্যেকটা আমি যে লুকগুলো বেরিয়েছে আমি প্রত্যেকটা এখানে সকেট পিনগুলো আমি লাগিয়ে দেবো। আর যে কোনো পিনগুলো লাগানোর আগে তোমরা অবশ্যই ব্লেড দিয়ে যদি অ্যালুমিনিয়াম তার একটুখানি ঘষে নেবে, তাহলে কানেক্টিভ না ঘষে যদি পিন লাগাও তাহলে কানেক্টিভিটি পাবে না। এর জন্য কানেকশন করার আগে অ্যালুমিনিয়াম তার না হওয়ার জন্য একটু ব্লেড দিয়ে ঘষে নিতে হবে। আমি সেম প্রত্যেকটি ঘষে নিয়ে প্রত্যেকটা ক্লিপ যেটা পিন বা লক পিনগুলো লাগিয়ে দিচ্ছি। সকেটগুলো লাগানোর সময় তোমরা অবশ্যই কিন্তু ঘষে নেবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমি পরে চালিয়ে পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং চ্যানেল হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে ইলেকট্রিক্যাল সলিউশন হাব, ওই লিঙ্কে ক্লিক করে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করে তোমরা যারা ইলেকট্রিশিয়ান আছো, ইলেকট্রিক নিয়ে পড়াশোনা করছো, ইলেকট্রিকের কাজ শিখছো, অবশ্যই ওই গ্রুপে জয়েন্ট হয়ে যাও। আমার এই যে এসি কর্ডের যে তার আছে তারটা বড় করে ছিলে নিয়ে আমি একটি রোটারি সুইচের যে পি যেখানে ফেস সেখানে দেবো, আর একটা কমনটা তখন যাবে হচ্ছে ওভারলোডে। তা সেম যেরকমভাবে কানেকশন করা থাকে সেরকমভাবেই করে দেবো। তার রোটারি সুইচে পি লেখা আছে, আমাদের একটি লাইন পি যেখানে লাইন সেখানে যাবে, আরেকটা কমনটা যাবে হচ্ছে আমাদের রোটারি ওভারলোডে, ওভারলোড থেকে বেরিয়ে আমাদের মোটরের কয়েলের কমনে চলে যাবে নিউট্রাল পয়েন্টে, আর ফেসটা চলে যাবে রোটারি সুইচে পি পয়েন্টে। আর যে তিনটিতে কয়েল থেকে বেরিয়েছে হাই লো মিডিয়াম, সেটা রোটারি সুইচের 1 2 3 নম্বর পিনে লাগিয়ে দেবো। তো কানেকশন আমার হয়ে গেছে। এবার আমি লাগিয়ে ফিটিংস করে তোমাদের চালিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক হলো নাকি। সামান্য একটি কাজ। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে এই মিক্সচার গ্রাইন্ডারের সম্পূর্ণ কানেকশন পুরো ছবি এঁকে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমার হোয়াইট বোর্ডে পুরো কানেকশন করে ছবি এঁকে তোমরা কমেন্ট সেকশনে জানাবে।
তো দেখতেই পাচ্ছ আমি অন করে দিয়েছি, সুন্দর ঘুরছে, আমার গ্রাইন্ডারটি ঠিক হয়ে গেছে। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।